আজ আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ইংরাজি থেকে পাঁচ নাম্বার স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, এক নম্বর প্রশ্ন আছে write the Bengali meaning of the following words, অর্থাৎ এখানে নিচে দেওয়া শব্দগুলির বাংলা মানে লিখতে বলা হয়েছে। রেড রোজ মানে হচ্ছে লাল গোলাপ, সুইট ফ্রুট মানে হচ্ছে মিষ্টি ফল, I like bananas মানে হচ্ছে আমি কলা পছন্দ করি। ডি আছে দেখো she is mini, এর অর্থ হচ্ছে সে হয় মিমি। দু নম্বর প্রশ্নে দেখো রাইট ইন English, ইংরাজিতে লিখতে হবে। নতুন বই ইংরাজি কী হবে? নিউ বুক। সাদা ফুল ইংরাজিতে কী হবে? White flower. তিন তিন নম্বর প্রশ্ন আছে দেখো মেক মিনিংফুল ওয়ার্ডস। এখানে প্রথমে আছে দেখো বাটারফ্লাই মাইনাস ফ্লাই, অর্থাৎ বাটারফ্লাই থেকে যদি আমরা ফ্লাইকে বাদ দিয়ে দিই তাহলে পড়ে থাকবে বাটার, ঠিক আছে। নেক্সট প্রশ্ন আছে দেখো সান প্লাস ডে, তো কী হয়ে যাবে? সানডে হয়ে যাবে। সি আছে মন প্লাস কি হয়ে যাবে মাংকি, এরপর এটা ও হবে, ঠিক আছে। এরপর আছে দেখো ক্যারট, ক্যারট থেকে যদি আমরা রোড বাদ দিয়ে দিই তাহলে পড়ে থাকবে কার। চার নম্বর প্রশ্ন আছে fill in the blanks with correct words, সঠিক শব্দতে আমাদের শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। তো এর উত্তর হবে I sleep on the bed, B এর উত্তর হবে there are many flowers, C এর উত্তর হবে her son reads in class two, D এর উত্তর হবে those are birds, এর উত্তর হবে প্লিজ কাম here, F এর উত্তর হবে that is a বয়। পাঁচ নম্বর প্রশ্নে আছে read the sentences and fill in the table appropriately. এখানে সেন্টেন্সগুলি বা বাক্যগুলি পড়তে হবে এবং টেবিলে ঠিকঠাকভাবে বসাতে হবে। যেমন বাম দিকে আছে টুডে এবং ডান দিকে আছে ইয়েস্টারডে। তো টুডের শব্দগুলো বা বাক্যগুলো যেগুলো সেগুলো আমাদের এখানে বাঁ দিকের ঘরে লিখতে হবে এবং ইয়েস্টারডে অর্থাৎ গতকালকের যে ব্যাপারগুলো বা বাক্যগুলো সেগুলো আমাদের এখানে লিখতে হবে। তো দেখো টুডের বাক্যগুলি কী কী আছে, they visit our home এটা হয়ে যাবে, I love my country এটা হয়ে যাবে, you work very hard হয়ে যাবে, we follow the man হয়ে যাবে, you climb the tree হয়ে যাবে। এবার দেখো ইয়েস্টারডেতে হবে they visited our house, I loved my country, you worked very hard, we followed the man, you climbed the tree. Basically এখানে কিন্তু দেখো ভার্বের সঙ্গে ইডি যোগ হয়েছে, ঠিক আছে। নেক্সট আছে দেখো ছ নম্বর প্রশ্ন বলেছে টিক the correct alternative, সঠিক উত্তরটিকে চয়ন করতে বলেছে। তো কী হবে? I have হয়ে যাবে, I have a pet cat. B এর উত্তর হবে he has a pen, C এর উত্তর হবে they have a car, D এর উত্তর হবে we have pencils. সাত নাম্বার আছে make five meaningful sentences from the table. এখানে শব্দগুলো যেই তিনটি রো দেওয়া আছে শব্দের, সেই তিনটি রো থেকে সাজিয়ে আমাদের পাঁচটি শব্দ তৈরি করতে বলা হয়েছে। দেখো কী হবে, she is a singer, She is a singer. ঠিক আছে, এরপর আছে দেখো এখানে পরপর লিখে দেওয়া আছে I am a student, this is a box, these are balls, those are apples. তো এই ছিল আমাদের পাঁচ নম্বর স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।